যারা সামর্থ্যবান, নেশাব পরিমাণ মালের মালিক, তাদের উপর সদকাতুল ফিতির দেওয়া ওয়াজিব। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ থেকে কয়েকদিন আগে ঘোষণা এসেছে, এই বছরের সদকাতুল ফিতিরের সর্বনিম্ন হলো 110 টাকা, সর্বোচ্চ হলো 2805 টাকা। সর্বনিম্ন 110 টাকা আর সর্বোচ্চ হলো 2805 টাকা। তো 110 টাকা যেটা, এটা হলো গমের হিসাব করে। রসুল বলেছেন, অর্ধ সা পরিমাণ গম অথবা আটা কাউকে দিয়া দিবা, এটা হলো তোমার সদকাতুল ফিতির, এটা হলো রোজার ফিতরা দিয়া দিলা। আর এই অর্ধ সা আমাদের কেজি হিসাব করলে 1 কেজি 650 গ্রাম হয়। 1 কেজি 650 গ্রাম অর্ধ সার হিসাবে, এটা রসুলের হাদিস অনুযায়ী হলো অর্ধ সা। আর এই অর্ধ সার বাংলা হিসাব অর্থাৎ কেজির হিসাব করলে 1 কেজি 650 গ্রামের দাম আসে 110 টাকা। এটা ঢাকার এবং সারা দেশের একটা সর্বনিম্ন মূল্য। এটা দিবেন যারা মোটামুটি সামর্থ্যবান আছেন, যারা মোটামুটি নেশাব পরিমাণ মালের মালিক, টাকা পয়সা আল্লাহ দিছে, তা আপনি 110 টাকা করে আপনার পরিবারের ভিতরে যত সদস্য আছে, যত ছেলে সন্তান আছে, যারা আছে, সবার পক্ষ থেকে যিনি অভিভাবক উনি আদায় করে দিবেন। ওই ঈদের দিন পর্যন্ত যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তারও ফিতরা দিতে হবে। সর্বনিম্ন যারা, অর্থাৎ কিছু সামর্থ্য আছে আপনার, তাহলে আপনি গমের হিসাব করে, আটার হিসাব করে 110 টাকা দিয়ে দিবেন ঈদের মাঠে যাওয়ার আগে আগে। আর যারা একটু উপরের লেভেলের, আল্লাহ আপনাকে লাখপতি বানিয়েছে, তাহলে আপনি খেজুরের হিসাব করে, কিশমিশের হিসাব করে দিয়া দিবেন। কিশমিশের হিসাবে আসলে, খেজুরের হিসাব আসলে প্রায় 700 টাকা করে আসে। আর যদি পনিরের হিসাব করে দেন, যারা কোটিপতি, শিল্পপতি, ঢাকায় বাড়ি, লন্ডনে বাড়ি, আমেরিকায় বাড়ি, আর দৌলতপুরেও কয়েকটা বাড়ি, কোটি কোটি টাকার মালিক আছে না নাই? আছে, কিন্তু তারাও দেয় 100 টাকা করে জাকাত, ঠিক না বেঠিক? কয় হুজুর জাকাত দিয়া দিছি, গরিব মানুষ গেলে কয় জাকাত দেওয়া শেষ, ফিতরা দেওয়া শেষ, কি দিছে? 100 টাকা করে দিছে। অথচ তার উপর ওয়াজিব হলো সে পনিরের হিসাব করে 2800 টাকা দামের যেই ফিতরা, সেটা তার উপর ওয়াজিব, ঠিক না বেঠিক? যদিও আদায় হয়ে যাবে সর্বনিম্নটা দিলে, কিন্তু তার উপর মূলত ওয়াজিব হলো যেটা বেশি দামের সেটা অনুযায়ী দিবে। অথবা জব আছে, যারা আরব কান্ট্রিতে থাকেন, জবের হিসাব করে দিলে 530 টাকা করে আসে, এটাও দিয়ে দিবেন। অর্থাৎ যাদের যেই সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনি সদকাতুল ফিতিরটা আদায় করে দিবেন ঈদের মাঠে যাওয়ার আগে আগে। এখন কথা হচ্ছে, সদকাতুল ফিতির আমরা দেই কেন, জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
ফিতরা দেওয়া হয় রোজার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, কোনো গুনাহ হয়, কোনো ত্রুটি হয়, এগুলা যেন আল্লাহ ফিতরা দেওয়ার মাধ্যমে আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সবাই দিবেন, যাদের সামর্থ্য আছে সবাই দিয়ে দিবেন। আর যারা একেবারেই নিম্নবিত্ত, যারা একেবারেই খাবার খাইতে পারেন না, চলতে পারে না, তাদের জন্য ভিন্ন কথা। এছাড়া যারা আছে সবার উপরে সদকাতুল ফিতির ওয়াজিব। এবং ঈদের মাঠে যাওয়ার আগে আগে দিবেন। অনেকে ঈদের মাঠে যাওয়ার পরে ঈদ নামাজ পইড়া ফকির মিসকিনেরা সিরিয়াল ধরে বইসা থাকে, তখন ফিতরা দেয়, ঠিক না বেঠিক? আর এর আগে গরিব অসহায় মানুষ কাঁদতেছে, কিভাবে ঈদের মার্কেট করব, সেমাই চিনি কিভাবে কিনবো। এজন্য নিয়ম হচ্ছে ঈদের মাঠে যাওয়ার আগে আগে, যেহেতু রমজান মাস চলতেছে এবং সদকাতুল ফিতির কত এটাও জানাই দেওয়া হয়েছে, এখন থেকেই শুরু করে দিবেন সদকাতুল ফিতির দেওয়া। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন।